বুখারির মধ্যে রবায়ত আছে তিন ব্যক্তি কোনো কাজে বাহিরে বের হইছে কয় ব্যক্তি হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে তারা পাহাড়ে কোনো গুহার মধ্যে পলাই গেছে আল্লাহ ফাঁকের কুদ্রার গুহার উপরে একটা বড় ভারী পাথর পড়িয়া গেছে বড় ভারী পাথর পড়িয়া গেছে যা অতিক্রম করিয়া বের হওয়ার কোনো সম্ভাবনা তাদের মধ্যে নাই এখন একজন আর একজনকে বলছে ভাই যে জীবনে কোনো ভালো ন্যাকের কাজ করছো সেই ন্যাকের উচিলে আল্লাহর কাছে দোয়া করে মাওলা যেন আমাদের এই বিপদ উদ্ধার করিয়া দেয় একজন আল্লাহর কাছে দোয়া করতে তুমি জানো আমার এক চাচাদো বোনের সাথে আমার খুবই সম্পর্ক ছিল তার ভীষণ প্রয়োজন ছিল সে আমার কাছে কিছু নেওয়ার জন্য আসছে আমি তাকে কুপ্রস্তাব প্রস্তাব দিলাম সে প্রস্তাবের রাজি হয় নাই বাড়িতে চলিয়ে গেছে আবার তার প্রয়োজন খুবই মারাত্মক ছিল খুবই মারাত্মক ছিল আমার কাছে আবার হোয়াটসঅ্যাপ তার বাচ্চাগুলি ক্ষুধার্ত তার স্বামীও ছিল বিকলঙ্গ কামাই করার মতো তার কোনো যোগ্যতা ছিল না বাচ্চাগুলি ক্ষুধার তার কাঁদতে ছিল কিন্তু আমি এই অবস্থায় তাকে কিছু না দিছে খারাপ প্রস্তাব দিছে কিন্তু সে রাজি হয় নাই বাড়ি থেকে বাচ্চার অবস্থা খুবই খারাপ স্বামীও কিছু খাইতে পারে নাই বাচ্চারাও কিছু খাইতে পারে নাই তৃতীয় ভাষা আমি আমার আমি আবারও খারাপ প্রস্তাব দিলাম এবার বাচ্চাদের জন্য সে রাজি হয়ে গেল কিন্তু আমি যখনই খারাপ কাজ করার জন্য উদ্বুদ্ধ হইলাম অমনি তার সমস্ত শরীর কম্পন সৃষ্টি হয়ে গেছে হাত পাও কাঁপা শুরু হয়ে গেছে আমি বললাম তুমি এত কেন আল্লাহর ভয়ে অবৈধভাবে কোনো কিছু করা ঠিক না আল্লাহকে ভয় হে আমি তোমার অপকর্মের দিকে নিজেকে চিহ্নিত যদি তোমার জন্যই আমি কাজ করিয়া থাকি তাহলে এই বিপদ থেকে আমাকে উদ্ধার করো অমনি পাথরে কিছু গুহার কিছু অংশ ফাঁক হয়ে গেছে আর একজন বলছে মাওলা তুমি যেন আমি দুইজন লোক নিয়েছিলাম একজন ভোরের থেকে তাকে নিয়েছিলাম সে ভোরের থেকে কাজ শুরু করছে আমি তার জন্য একটা মূল্য নির্ধারণ করছি আর এক ব্যক্তি দুপুরে আসছে দুপুরের থেকে কাজ শুরু করছে আমি বিকালবেলা উভয়কে সমান সমান উজরাত দিয়ে দিলাম কিন্তু যেই ব্যক্তি ভোরের থেকে কাজ শুরু করছে সে বলছে সে তো দুপুরের পরে আসছে আমি কাজ বেশি করছি তাকে কেন বেশি উজরাত দেয়া হলো আমি উজরাত নেব না আমি প্রতিদান দান নেবো না এখন মালিক বলতে আছে। তোমার সাথে যেই কন্ট্রাক্ট আমার সারাদিন কাজ করে এত টাকা তোমার টাকার থেকে তো আমি কম দেই নাই তোমার টাকা তোমায় ঠিকই দিচ্ছি না আমি নেবো না সে আমার টাকা না নিয়ে চলিয়া যায় পরবর্তীতে সেই টাকা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য শুরু করি অনেকগুলি বকরি অনেকগুলি পাল ভেড়া অনেক দুম্বা অনেক দিন পর সে আসিয়া বলে আমার সেই টাকা দাও আমি বললাম এই যা কিছু দেখো সব তোমার সেই ব্যক্তি সব কিছু নিয়ে চলিয়া গেল আমাকে কিছুই দিয়া গেল না সব কিছু নিয়ে গেল আমি আর কিছু বললাম না মাওলা হে যদি তোমার জন্য আমি তাকে এত ছাড় দিয়া থাকে তাহলে আমাকে বিপদ থেকে আমাদের বিপদ থেকে মুক্ত পাও অমনি দেখা যায় কিছু আরও ফাঁক হয়ে গেছে আর এক ব্যক্তি বলছে মাওলা হে তুমি জানো আমি আমার বাপ মাকে দুধ দোহন করিয়া খাওয়াই আমি একদিন দুধ দোহন করিয়া নিয়ে আসছি দেখি আমার বাপ মা পড়ছে আমি তাদেরকে জাগ্রত করাটাকে কেউ পছন্দ করলাম না আবার আমার চিন্তা গুলি গুলি সব সারিয়ে আসছি দেখতে বাঘ আবার খাইয়া না ফেলায় কিন্তু বাপ মা আবার কখন জাগিয়া যায় যদি উঠিয়া তারা ক্ষুধার্ত অবস্থায় দুধ না পায় ক্ষুধার্ত অবস্থায় থাকবে এর জন্য আমি সমস্ত বক্তির মায়া ত্যাগ করিয়া বাপ মার মাথার কাছে সারা রাত্র দাঁড়াইয়াছিলাম যদি তোমাকে সন্তুষ্ট করার জন্যই আমি এই কাজ করিয়া থাকি তাহলেই এই বিপদ উদ্ধার করো নবী আলাইস্লা দুয়া সালাম ফরমান সমস্ত গুহার মুগুন মোচন হয়ে গেছে তারা গুহার থেকে বের হয়ে আসছে বাপ মার খ্যাত কথা বলি আল্লাহর কাছে দোয়া করছে আমার মাওলা দোয়া কবুল করিয়া ভালো কিন্তু আমার যুবক বাবারা ও মুরব্বী বাবারা আজকে বাপ মাকে এত কষ্ট দাও তোমার সে আমার সে বড় জালে আমার কেউ হইতে পারে না আল্লাহ না করে যদি মার সাথে বাবার সাথে খারাপ ব্যবহার করে কবর কিন্তু উপায় হবে না জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম কবরস্থানে ঘুরতেছেন দোয়া করতেন সবাই দেখতে আসেন আলহামদুলিল্লাহ সবাই অবস্থা ভালো এক কবরের কিনারায় গিয়া দেখে কবরের মধ্যে নবী আজাবলাম কবরের কিনারায় দোয়া করা শুরু করলেন কিন্তু যতই দোয়া করেন দোয়া কবুল হয় না আল্লাহ না দিয়ে বলে আমার হাবিব গো গোটা নবীরা দোয়া করলো আপনাদের দোয়া আমি কবুল করব না নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লামা ওলা হে কেন আপনি আমাদের দোয়া কবুল করবেন না আল্লাহ পাক বলেন যতক্ষণ পর্যন্ত কবরবাসীর মা তাকে maaf না করবে ততক্ষণ পর্যন্ত আমি তাকে maaf করব না নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লামা হে কবরবাসীর মা কি আসো জলদি আসো তোমার ছেলের আযাব চলতে আছে এক বৃদ্ধা মহিলা হাজির নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লামা রে কবর কারগো আমার ছেলের কবর নবী আলাই সালাম বললেন তোমার ছেলে রাজা চলতে আছে তুমি তাকে মাফ করিয়া দাও মহিলা বলছে ইয়া নবী আল্লাহ ইয়ার সাল্লাহ আমার ছেলের রাজা চলতে আছে আমি মাউলার সুপ্রিয়া আদায় করতে আছে নবী আলাই সালাম বলেন আবার কেমন কথা তোমার ছেলের আজাব ছিল তুমি মাওলা শুক্রিয়া আদায় করো তখন ওই মহিলা বলছি ইয়ার নবী আল্লাহ ইয়ারসুল্লাহ ঘটনা শুনেন এই ছেলে যখন আমার গর্বের মধ্যে ছিল তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় এই ছেলের জন্ম হওয়ার পর তার চেহারা দিয়ে তাকায় আমার জীবন আমি সব ধ্বংস করিয়া ফলাইছি আমার আশা আমার আকাঙ্ক্ষা তার চেহারার দিয়ে তাকায় সব মিলন করিয়া ফলাইছি ছেলে আস্তে আস্তে বড় হয় তার চেহারার দিকে তাকায়া থাকি মনের মধ্যে কত আনন্দ ফোটে ইয়া নবী আল্লাহ ইয়া রাসূলুল্লাহ ছেলে যখন পূর্ণ বড় হইল আমি তাকে বিবাহ করাইলাম কিন্তু ইয়া নবী আল্লাহ ইয়া রসুল্লাহ বিবাহ করার পরে এখন ছেলে আর আমার কথা শুনে না ছেলেকে স্ত্রী যা বলে তাই সে শুনে মনের মধ্যে খুবই কষ্ট খুবই ব্যথা কার কাছে বলবো কার কাছে বলতেও পারি না ইয়া নবী আল্লাহ ইয়া রসুল্লাহ একদিন আমার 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 ছেলেকে তার স্ত্রী যে কি যেন বললো তার স্ত্রী তাকে বলার সাথে আমার বিরুদ্ধে বলার সাথে সাথে আমার সিলামান মাথার ব্যাটা বাড়ি মারছে মাথার ওই বাড়ি মারার সাথে সাথে আমার মাথাটা রক্ত বাইর শুরু হয়ে গেছে তখন আমি মাওলার কাছে বললাম মাওলা রে দুনিয়ার মধ্যে আমার সন্তানকে কষ্ট দিলে আজাব দিলে আমি সহ্য করতে পারবো না কিন্তু কবরে নেওয়ার পরে আমার ছেলেকে তুমি সারবা ইয়া নবী আল্লাহ ইয়া রাসূল আল্লাহ আমার দোয়া মাওলায় কবুল করছে এর জন্য মাওলা সুপ্রিয়া আদায় করতে আছে এবার নবী আলাই মাওলা হে যতক্ষণ পর্যন্ত এই মহিলা তার ছেলের আজাব না দেখবে ততক্ষণ পর্যন্ত তার ছেলেকে সে মাফ করবে না আপনার আজাব দেখার ব্যবস্থা করেন যখন এই মহিলা তার ছেলের আজাব দেখা শুরু করছে এবার মহিলার লাফায় আর চিল্লার বলিয়া নবী আল্লাহ আমি আমার ছেলেকে মাফ করিয়া দিলাম মাফ করিয়া দিলাম তো কেউ সহ্য করতে পারে না আল্লাহ আল্লাহ আমার ছেলের শরীরের সমস্ত চামড়া খুলিয়া ফেলানো হয়েছে ইয়া নবী আল্লাহ ইয়া রসুল্লাহ কবরটা সব আগুনে ভরিয়া গেছে সেই শরীরের উপর আবার গুর্জের বাড়ি

আমি অনেক সময় গরিব মানুষের দিকে খুবই করুণ দৃষ্টি তাকাইয়া থাকি ওরে রিক্সাওয়ালা ভাই ওরে ঠেলাওয়ালা ভাই ওরে শ্রমিক সারাদিন রোদের মধ্যে কাজ করতে করতে পিঠটাকে কালো বানাইয়া ফেলাইছ দুনিয়াতে আনন্দ ফুর্তি করতে পারো না আবার কবরে গিয়া যদি গুর্জের বাড়ি শুরু হইয়া যা

আজকে খালি পায়ে হাঁটতে পারো না পার মধ্যে ব্যথা লাগে আজকে নরম বিছানা সারা ঘুম আসে না আবার খোদা না কাস্তা খোদা না কাস্তা কবরের মধ্যে যদি নিরানব্বই সাপের কামড় শুরু হইয়া যা আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও সবাইকে ক্ষমা করিয়া দাও গোটা দুনিয়ার মানুষের কল ফারিয়া ফারিয়া হেদায় দিয়া দাও ও চরমার মুজাহিদরা তোমরা কি জানো না নবী রসুল গান দুনিয়াতে কেন আসছেন এই আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য তারা দুনিয়াতে

তাদেরকে দোয়াইয়া বুঝাইয়া তাদেরকে জুয়ার আড্ডার থেকে উঠাইয়া মদের পূজা আড্ডার থেকে উঠাইয়া আল্লাহ ওলাদের সাথে মিলাইয়া দেওয়া আমার মাওলার সাথে মিলাইয়া দেওয়া ও আমার বেনবাজি বাবারা ও সুদ খরার দলারা হারাম খরার দলারা ও আমার বেপর্দা মা বোনেরা মা ও মা নামাজ কাজা করিও না রোজা সারিও না পর্দা করো এ মধ্যে থাকো বড় বড় শয়তানদের অনুসরণ করিও না তস্তিমা শয়তান অনুসরণ করি না জাহান নামের ইমামের অনুসরণ করিও না বড় বড় খোদার ধরীদের অনুসরণ করিও না মান তাশাববাহি কওম ফাহুয়া মিনহুম তুমি যাদের অনুসরণ করবা যাদের সাথে তোমার সম্পর্ক কিয়ামতের ময়দানে তাদের সাথে হাসি ও হয়ে যাবে আর না আম্মাজান খাদিজার অনুসরণ করো আম্মাজান আয়সার অনুসরণ করো আম্মাজান হাফসার অনুসরণ করো আম্মাজান উম্মে সালমার অনুসরণ করো ফাতেমার অনুসরণ করো আসিয়ার অনুসরণ করো হাজার অনুসরণ করো রহিমার অনুসরণ করো আশা করা যায় ইনশা আল্লাহ কেয়ামতের ময়দারা তাদের সাথী হয়ে একসাথে জান্নাতে চলিয়া যাবো আল্লাহ কবুল করিয়া নাও আমার মুসলমান বাবারা বড় বড় কবির চৌধুরী হুমায়ুন আজাদ হুমায়ুন আহমদের মতো নাস্তিকদের অনুসরণ করিও না বড় না বক্কার রাদি আল্লাহ তারা অনুসরণ করো ওমর উবনুল খাত্তাব অনুসরণ করো ওসমান গরি রাদি আল্লাহ অনুসরণ করো আলিউল মুর্তজা রাদি অনুসরণ হাসানوسیহরহমতুল্লাহর অনুসরণ করো বড় বিল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর অনুসরণ করো বাইজিদ বুস্তামী রহমতুল্লাহর অনুসরণ করো ইমাম আজমের অনুসরণ করো ইমাম বুখারীর অনুসরণ করো মাইনুদিস সিসতি রহমত অনুসরণ করো আল্লামা ইসহাক রহমত অনুসরণ করো হাফিজ হুযুর রহমান আলাইহিশান অনুসরণ করো আমাদের শাইখ ও মুর্শিদ অনুসরণ করো আল্লাহ ওয়ালাদের অনুসরণ করো যদি তাদের অনুসরণ করতে পারো কথা দুনিয়াতে যে যাকে মোহাম্বাত করবে তেয়ামতের বয়দারে সে তার সাঁতি হয়ে যাবে আল্লাহ কবুল করিয়ানা যদি আল্লাহ অনুসরণ করতে পার নামাজবে অনুসরণ করতে পারো আলহামদুলিল্লাহ নবী আলিয়ালু সালাম ফরমান মান আহাব্বা সুন্নতি ফতত আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'ই ফিস জান্নাত। যদি চলতে পারো। যদি সুন্নাত অনুযায়ী চলতে পারো। কিয়ামতের ময়দানে নবীর সাথে হয়ে জান্নাতে চলিয়া যাবা। আল্লাহ তুমি তোমার নবীর সাথে হয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দাও। আর আল্লাহ না করুক আল্লাহ না করুক আল্লাহ না করুক বদমাস বেঈমান তুমি অনুসরণ করো ওই ফেরাউন সাদ্দাদ হামান কারুন বুজাল একই সাথে পুলসেলে উঠিয়া গুগরা জাহান্নামে পড়িয়া যাবা জাহান্নামে পড়ার পর সত্তর বছর পর্যন্ত আগুন নিছে যাইতেই থাকবা যাইতেই থাকবা বাবার সহ্য করতে পারবি ওই আজাব তো আমরা কেউ সহ্য করতে পারবো না তবে মোমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেকামল করিয়া মাওলার জান্না কিন্তু তো যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা নেকামল করতে পারি না কেন বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনের নফস এবং শয়তান লাগিয়া রয়েছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য কোনো একজন হতকানি আল্লাহর অলির হাতে হাঁ দিতে হবে রে বাবা খবরদার বর্তমান পীর ভেজাল ব্যবসা দলা দলাদলি হিংসা হাসা পরত হয়ে গেছে সমস্ত আল্লাহর অলির একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজন কে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মহাফেক আখলাক মজবুত হইয়া যাইতে আছে গুনার কাম সারতে আছে নেকের আমল দৌড়তে আছে কলব নরম হইয়া চোখে আসতে আছে বিরিক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমোনাই বুঝি না চরমোনাই দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা চরমনায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নেকরামল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাই হোক যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যায় জাহান নামের আগুন জ্বলিয়া সুখের পানি ও সারাগ জাহান নামের আগুন নিবানো সম্ভব না আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলা বলি বাঁধিয়া মনে একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয় ও আমার পর্দালা মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার কান দোয়ার মাওলার কাছে মাফ চাল্লার আল্লাহ কতিবাই গুনা গার বান্দার দোহ গুনার মোজা মাথায় নিয়া তোমার সাহি দরবারে হাত ধরলাম রে মাওলাল্লাহ আমরা যতই গুনা করি আমাদের গুণার সীমা আছে সংখ্যা আছে তোমার রহমতের কোনো সীমাও নাই সংখ্যাও নাই আমাদের গুণার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তোমার বন্ধনে কেন কেন হাঁটছে রিলিফ নেওয়ার জন্য আসি নাই কম্বল পাওয়ার জন্য আসি নাই কেউ নামাজ কাজা ঘুরিয়া পালাইছি রোজা সারিয়া দিছি কর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি হারাম কবিরা গুনা করিয়া ফলাইছি জাহান নামের কাজ করিয়া ফলাইছি আল্লাহ জাহান নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও আল্লাহ জাহান নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় আল্লাহ আল্লাহ আমার যুবক আমাদেরকে কবুল করিয়া না আমার মুরব্বী বদরে কবুল করি আনা আমার মা বন্ধুরে কবুল করি আনা আল্লাহ আমরা তারা হাত তোলাম জানি না কেন মা নাই বাবা নাই স্ত্রী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই নানা নাই নানু নাই আল্লাহ যত মোমে মোমরা মুজাহিদরা কবর সেরা সবার কবর কে মাফ করে দাও আল্লাহ খাস করে আমাদের শাহেখ মসজিদের কবরকে জান্নাতের বাগিচা বানা দাও